আচ্ছা, তোমরাও কি আমার মতো বৃষ্টির দিনে খিচুড়ি খেতে ভীষণ ভালোবাসো? না না, শুধু বৃষ্টির দিন নয়, যে কোনো সময়তেই আমি খিচুড়ি খেতে ভীষণ ভালোবাসি। আর সেই জন্যই যখনই সুযোগ পাই একটু খিচুড়ি বানিয়ে খেয়ে নিই। আর এমনিতেও বাড়িতে আমি বিভিন্ন রকমভাবে খিচুড়ি বানিয়ে থাকি। এই ধরো নিরামিষ খিচুড়ি, আঁশ খিচুড়ি, আর ওই দিন বানিয়েছিলাম সমস্ত সবজি দিয়ে খিচুড়ি। তার জন্য প্রথমেই এখানে বেশ কিছু সবজি নিয়ে নিয়েছিলাম, ওই যেমন গাজর, আলু, পটল, মূলো, কুমড়ো এইসব। আর নিয়েছিলাম গোবিন্দভোগ চাল। আর সেই দিন আমি দু রকম ডালের মিশানো খিচুড়ি বানিয়েছিলাম। মুগ ডাল আর মুসুরির ডাল মিশিয়ে খিচুড়ি করলে কিন্তু সেই খিচুড়ির স্বাদ বেশি সুন্দর হয়। প্রথমেই চাল ডালগুলো ভালো মতো করে ধুয়ে নিয়ে খিচুড়ির জন্য আগে থেকে হাঁড়িতে জল গরম করে নিয়েছিলাম। এরপর জল যখন ভালো মতোভাবে ফুটে উঠেছিল সেই সময় চাল ডাল দিয়ে দিয়েছিলাম। চাল ডালগুলো সামান্য ফুটে এলে নুন আর হলুদ আর ওপর থেকে কিছু কাঁচা লঙ্কাও দিয়েছিলাম। দিয়ে চাল আর ডালটাকে ভালো মতো করে সেদ্ধ করে নিয়েছিলাম। আর যেহেতু সেই দিন আমি সব রকম সবজি দিয়ে খিচুড়িটা বানিয়েছিলাম, সেই জন্য এরপর একে একে সমস্ত সবজিগুলো ভেজে নিয়েছিলাম। ফুলকপিটা আগে ভেজে তুলে রেখেছিলাম। এরপর সমস্ত সবজিগুলো ভেজে নিয়ে এরপর নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো মতো করে কষিয়ে নিয়েছিলাম। তারপর আগে থেকে সেদ্ধ করা চাল ডালগুলির মধ্যে সমস্ত সবজিগুলিকে দিয়ে ভালো মতো করে সমস্ত কিছু মিশিয়ে নিয়ে আরও বেশ কিছুক্ষণ সময় ধরে খিচুড়ির সঙ্গে সবজিগুলিকে রান্না করে নেব। যেহেতু আমি প্রথমেই বলেছি আমি অনেক রকমভাবে খিচুড়ি বানিয়ে থাকি, ওই দিন কিন্তু আমি খিচুড়িতে যে মশলাটা দিয়েছিলাম, মানে ধরো যে যে মশলা ইউজ করেছিলাম সেটাকে ভালো মতো করে কষিয়ে নিয়েছিলাম। তার জন্য প্রথমেই কড়াইতে জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা সর্ষের তেলের ওপর ফোড়ন দিয়ে ফোড়নটা ভেজে নিয়ে টমেটো বাটাটাকে ভালো মতো করে ভেজে নিয়েছিলাম। এরপর তাতে ওই নুন, হলুদ, জিরের গুঁড়ো এই সমস্ত মশলাগুলিকে দিয়ে ভালো মতো করে মশলাটাকে কষিয়ে নিয়েছিলাম। এর ফলে এই মশলাটা খিচুড়িতে দেওয়ার ফলে খিচুড়ির স্বাদ কিন্তু একদম অন্যরকম হয়। যদিও নর্মাল খিচুড়িও খেতে সুন্দর হয়, কিন্তু মশলা এরকম কষিয়ে দিলে সেই খিচুড়ির স্বাদ একটু অন্যরকম হয়। দেখো ওদিকে ভালো মতো করে সমস্ত মশলাটাকে কষিয়ে নিয়েছিলাম। ও হ্যাঁ, আমি কিন্তু এতে সামান্য চিনিও দিয়েছিলাম। খিচুড়িতে সামান্য চিনি দিলে স্বাদ ভীষণ ভালো হয়। তারপর মশলা কষিয়ে নিয়ে সেটা খিচুড়িতে দিয়ে মিশিয়ে নিয়েছিলাম। ওদিকে আমাদের খিচুড়ি কিন্তু একদম তৈরি। এরপর খিচুড়িতে ফোড়ন দিয়েছিলাম, সেই জন্য কড়াইতে ঘি গরম করে তাতে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর বেশ কিছুটা ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো মতো করে সমস্ত কিছুকে ভেজে নিয়েছিলাম। এই ফোড়নটা তোমরা কিন্তু যে কোনো রকম খিচুড়ি রান্নাতেই ব্যবহার করতে পারো, সেটা নিরামিষই হোক কিংবা আঁশ খিচুড়ি।
এত সুন্দর একটা গন্ধ বেরোয়, সেই সঙ্গে খিচুড়ির স্বাদটা এতই সুন্দর হয়। তোমরা প্লিজ এটা একবার ট্রাই করো, দেখবে তোমাদের খুব ভালো লাগবে এটা। তাহলে খিচুড়ি তো একদম রেডি হয়ে গিয়েছিল। এরপর নামানোর আগে এক মুঠো ধনেপাতা ছড়িয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আর এরপর রান্না করে নিয়েছিলাম বাঁধাকপির তরকারি। তার জন্য কড়াইতে তেল গরম করে তাতে গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তারপর বাঁধাকপিতে যে আলু দিয়েছিলাম সেই ছোটো ছোটো করে কেটে রাখা আলুর টুকরোগুলি দিয়ে ভালো মতো করে ভেজে নিয়েছিলাম। বেশ খানিকক্ষণ ভাজার পর এতে টমেটো আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে বেশ খানিকক্ষণ ভাজার পর যখন টমেটোগুলো গলে আসবে সেই সময় এর মধ্যে দেব কিছু মশলা, নুন, হলুদ, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো আর চিনি। এই সমস্ত কিছু দিয়ে মশলার সাথে আলুগুলিকে কষিয়ে নেব, যাতে মশলাগুলি ধরে না যায় সেই জন্য সামান্য জলও দিয়েছিলাম। এরপর সমস্ত কিছুকে ভালো মতো করে কষিয়ে নেওয়ার পর যখন তেল ছাড়তে শুরু করবে সেই সময় আগে থেকে সেদ্ধ করে রাখা বাঁধাকপিটাও দিয়ে দিয়েছিলাম। এরপর বাঁধাকপির সাথে সমস্ত মশলা আর আলুগুলিকে কষিয়ে নিয়ে ওপর থেকে ভাজা মশলা ছড়িয়ে নামিয়ে নিলে রেডি হয়ে যাবে নিরামিষ বাঁধাকপির তরকারি। এরপর একে একে খিচুড়ির সঙ্গে খাওয়ার জন্য ডিম ভাজাগুলিও করে নিয়েছিলাম। আর তারপর এখানে বাবা বেসন ফাটিয়ে দিচ্ছিল, তার কারণ খিচুড়ি খাবো আর তার সাথে বেগুনি না হলে ঠিক জমে না, সেই জন্য বেগুনিও ভেজে নিয়েছিলাম। দেখো এখানে বেগুনিটা কত সুন্দর করে ফুলেছিল। বেসন ফাটানোটা ঠিকঠাক হলে বেগুনি কিন্তু খুব সুন্দর করে ফোলে। এই তো এরপর সমস্ত রান্না কমপ্লিট করে সবাই মিলে বসে গিয়েছিলাম খাওয়া দাওয়া করতে। তাহলে আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিও। আজ আসি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, টাটা।